আপনার ঘরকে বরকতময় আর শান্তিময় করতে চান? তাহলে প্লাগ ইন কোরআন আপনার জন্যই। এতে আছে পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা, কমন দশটি সূরার মশক এবং একশো চোদ্দটি কোরআনের সূরা। সাথে পাবেন বাইশটি সূরার বাংলা অনুবাদ। ঈদের, জানাজার, ভিতরের এবং তাহাজ্জুদের নামাজ শিক্ষা সবই আছে। চারজন কারীর মনোমুগ্ধকর তেলাওয়াত আপনার হৃদয় ছুঁয়ে যাবে। সাউন্ড ও ডিম লাইটের আলো কমানো বাড়ানোর সুবিধা আপনার অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। সহজ বাংলায় ব্যবহার বিধি বক্সে দেওয়া আছে। প্লাগ ইন কোরআন আপনার ঘরকে করবে বরকতময়, দেবে অগণিত সোয়াব, মন ভালো রাখবে, ক্লান্তি ও মানসিক চাপ দূর করবে এবং অশুভ শক্তি থেকে রক্ষা করবে। রাতের ডিম লাইট হিসেবেও ব্যবহার করতে পারবেন। আজই আপনার ঘরে নিয়ে আসুন প্লাগ ইন কোরআন। যোগাযোগ করুন তোহা ট্রেড পেজে অথবা কল করুন zero one eight one eight zero six two zero double three এই নাম্বারে।